এই মুরগির ডিম, এগুলো হচ্ছে মোর। আসসালামু আলাইকুম। কতগুলো ডিম, এগুলো হচ্ছে মুরগির ডিম। হুম, কতগুলো মুরগি, আরও অনেকগুলো ছিল, আরও অনেক ছিল, আরও মানে দশ বারোটার মতো খেয়ে ফেলা হয়েছে, আরও চার পাঁচ সাত ছয় সাতটার মতো খেয়ে ফেলা হয়েছে। আবার দাদু বাড়ি থেকে আমাদের জন্য কতগুলো ডিম পাঠিয়েছে দাদু বাড়ি থেকে। দাদু বাড়ি আসো, বাড়িতে আসছেন আপনি, বাড়িতে আসেন, বাড়িতে আসেন। পাগল। গ্যাডি হাউস।